এই চিত্রতে ও বিন্দুতে ম্যাগনেটিক ইন্ডাকশানের মান বার করতে হবে, অর্থাৎ ম্যাগনেটিক ফ্লাক্স ডেন্সিটির মান কত, বি এর মান কত, সেটা আমাদের বার করতে হবে। তাহলে এ বি এ অংশে তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে, এই তড়িৎ প্রবাহ মাত্রার এই তড়িৎবাহী তারের অক্ষের উপর ও বিন্দু অবস্থিত। আমরা জানি কোনো তড়িৎবাহী তারে তড়িৎ প্রবাহ মাত্রা গেলে তার অক্ষের উপর কোনো বিন্দুতে বি এর মান 0 হয়। তাহলে এই বি এ অংশের জন্য তড়িৎ প্রবাহ মাত্রার জন্য ও বিন্দুতে বি এর মান 0। এইবার নেক্সট হচ্ছে এ সি, এই যে বৃত্তচাপটা আছে, এই বৃত্তচাপ কত ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে না এখানে 270 ডিগ্রি অ্যাঙ্গেল করে আছে, 270 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রির জন্য পাকের জন্য বৃত্তাকার অঞ্চল হতো, তাহলে বৃত্তাকার পরিবাহীর জন্য বি এর মান কত দাঁড়ায়? পুরো 360 ডিগ্রির জন্য দাঁড়ায় হচ্ছে mu 0 by 4 pi into 2 pi N I by R, 2 into pi পাক সংখ্যা N equal to 1 into I by R. এটা কিসের জন্য? 360 ডিগ্রির জন্য। তাহলে এটার 3/4, এইটা হবে বি। বি এর ওই মুখ কোন দিকে দেখার জন্য আমরা ডান হাতের আঙুলগুলোকে এবারে ঘোরালাম, তাহলে বুড়ো আঙুল উপরের দিকে উঠছে, তার মানে বি এর ওই মুখ ঊর্ধ্বমুখী। এবং বি এর মান হচ্ছে কত না বি এর মান হচ্ছে 3/2 into mu 0 by 4 pi into I by R, next into pi. R CD অংশ তড়িৎ প্রবাহ মাত্রা যাওয়ার জন্য কোনো একটা পরিবাহী, অসীম দীর্ঘ পরিবাহী যদি এখানে মোচড় নেয়, তাহলে এখান থেকে আমরা কোনো বিন্দুতে আর দূরের বিন্দুতে মান হবে কত না মান হবে mu 0 by 4 pi into I by R. তাহলে এখানে হবে, এবং এই অভিমুখ দেখার জন্য ডান হাতের আঙুলগুলোকে এভাবে প্রসারিত করলাম, তাহলে তালুটা ওই সাইডে আছে, তাহলে বৃদ্ধাঙ্গুষ্ঠ উপরের দিকে উঠছে, তাহলে বি ঊর্ধ্বমুখী এবং বি এর মান কত না বি এর মান হচ্ছে mu 0 into I by 4 pi R. তাহলে এটা হচ্ছে সিডি অংশের জন্য বি, বি সিডি অংশের জন্য। এটা কি না বি এ সি বৃত্তচাপের জন্য। তাহলে মোট বি এর মান কত? মোট বি ভেক্টরের মান হবে আমাদের mu 0 by 4 pi I by R K common নেবো, তাহলে I by R K common নিলে এখানে থাকবে হচ্ছে 1, এখানে থাকবে হচ্ছে 3 pi by 2। That's all.